الجمال بألحان وأطيار. عروسة النور تاج البدر يبرزها، نجما يشع بأنوار وأنوار. مبارك زوجها جاءت على درر، زوج النقاء بتتويج وإبهار. كل القلوب تناهت في السنة فرحا، بالحسن يبرق في
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় চট্টগ্রামবাসী, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা সকাল ছয়টা বাজে চলে আসলাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসায়। তো এখানে মূল সকালে মূল আসার কারণটা হচ্ছে সকালে ভিউটা খুবই সুন্দর, আর এখানে খুবই সুন্দর একটি কুয়াশা, এমন ঠান্ডা মাথা, এখানে অস্তিত্বভাবে বসে থাকতে পারবেন। দেখেন কি সুন্দর কুয়াশা, কি ঠান্ডা হাওয়া বাতাস, সেই জন্য সকাল সকাল আসা। তো আপনাদেরকে ভিডিওটা একটু শেয়ার করলাম, অবশ্যই আশা করি আপনাদের থেকে ভালো লাগবে। দেখেন সকালে কিন্তু সকালে এই জামিয়া আহমদিয়া দেখতে খুবই সুন্দর লাগে। তো আপনারা চট্টগ্রামে যে যেখানে আসেন না কেন অবশ্যই এই মাদ্রাসা আসবেন। এই মাদ্রাসার অনেক নাম রয়েছে, অনেক কিছু রয়েছে। তো আপনারা এই কালকে যে শনিবারে কিন্তু এখানে বড় একটি আয়োজন রয়েছে, তো আপনি দেখার জন্য চলে আসবেন আশা করি। মামিয়া আসো। আমার মেয়েটা খুবই দুষ্টু, ও আমার সাথে সকাল সকাল ছয়টা বাজে উঠে গেছে। আমি যখন বের হতে যাচ্ছি তখন ও বের হওয়ার জন্য খুবই অস্তিত্ব। অনেকবার আমি এখানে ওকে প্রায় সময় সকালে নিয়ে আসি, কারণ সকালের হাওয়া বাতাসটা খুবই ভালো এখানে, আর মানে ভালোভাবে মানে কি হাঁটাচলা করা যায়, মানে কি বসার জায়গা পাওয়া যায়। দিনে আসলে অত।
ليكن يومك للشعب ودادا، ليكن حبك للأرض مداد، للأرض مداد. قلم أنت فكم عبرت عنا، وبنيت المجد أطوادا شداد، أطوادا شداد. أنت يا ملهم شعب أن يبروا، عشت كم حققت للشعب مراد، للشعب مراد. ليكن يومك للشعب ودادا، ليكن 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 حبك للأرض مداد. قلم.